নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক কাপ রয়েছে সাবু, সাবুদানা। এটা ছোট সাবুদানা। আজকে শিবরাত্রি উপলক্ষে বানিয়ে নেব অমৃত স্বাদের সাবু মাখা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক কাপ নিয়েছি। এবার সাবুটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। সাবুদানার মধ্যে অনেক নোংরা থাকে, সাদা সাদা, সেটাকে ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, যাতে সাবুদানাগুলো ডুবে থাকে সেইভাবেই একে আমি ভিজিয়ে রেখেছি। এক ঘন্টার জন্য সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো। ফেরত আসছি এক ঘন্টা পর। প্রায় এক ঘন্টা হয়ে গেছে, সাবুদানাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন জলটা একদম সোপ করে নিয়েছে, একদমই জল নেই, পুরো একদম সোপ করে নিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ দুধ দিয়ে দেবো। এখানে আমি গুড়ের বাতাসা ইউজ করছি, আপনারা চাইলে সাদা বাতাসাও ইউজ করতে পারেন। বেশ খানিকটা গুড়ের বাতাসা আর দিয়ে দেবো মিষ্টি দই, চার চামচের মতো দেব। আর দেব দুটো সন্দেশ ভেঙে, আর দিয়ে দেবো নারকেল কোড়া, দিয়ে দেবো আমসত্ত্ব কিছুটা, আর কিছুটা রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ, আর দিয়ে দেবো খেজুরের টুকরো। খেজুরটাকে চার টুকরো করে নিয়েছি। এবারে সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
এবার সবার শেষে দিয়ে দেবো দুটো কাঁঠালি কলা, ভালো করে চটকে দেব। আপনারা কাঁঠালি কলার বদলে যে কোনো কলা এখানে ইউজ করতে পারেন। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে। এবারে আমি একটু ডেকোরেশন করে নেব। ওপর থেকে দিয়ে দেব কাজু বাদাম, একটু সাজিয়ে দেব, দেখতে ভালো লাগবে। দিয়ে দেবো কিছুটা কিশমিশ। এইভাবে সাবু মাখা একবার খেয়ে দেখবেন, অমৃতের সমান। আর দেব উপর থেকে আমসত্ত্ব, কুচানো আমসত্ত্ব। এবারে সবার শেষে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। এটা একদম রেডি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি শিবরাত্রি উপলক্ষে অমৃতর স্বাদের সমান সাবু মাখা।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
যে কোনো উপবাসের দিনে আপনারা এই ধরনের সাবু মাখা বানিয়ে নিতে পারেন, খেতে অমৃতের থেকে কম নয়।